HSC 2026 batch. তো তোমাদের আগামী 23শে জুন রাত 8টায় সম্ভবত কলেজ আবেদনের রেজাল্ট প্রকাশিত হবে।
তো অনেকেরই হয়তো ঢাকার বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজে চান্স হবে।
তো এরপর অনেক স্টুডেন্টই আছে যারা ফ্যামিলি নিয়ে ঢাকায় উঠবে, কারণ তাদের হোস্টেল অথবা মেস এগুলো কিছুতেই পছন্দ না, আর হয়তোবা তারা ফ্যামিলি ছাড়া থাকতে চায় না এই কারণে। তো তোমাদের জন্যই আজকের ভিডিওটি, যারা ঢাকায় ফ্যামিলি নিয়ে উঠবা, কারণ এই ভিডিওতে তোমরা দেখবা ফ্যামিলি নিয়ে যদি ঢাকায় উঠো তাহলে তোমাদের মাসিক খরচ কত হবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
ঢাকায় যদি তুমি ফ্যামিলি নিয়ে ওঠো তাহলে তোমার অবশ্যই দুইটা রুম লাগবে। আর ঢাকায় দুই রুমের বাসা সব মিলিয়ে তুমি 14 থেকে 15 হাজারের নিচে পাবে না। আমি নিজেও ঢাকায় থাকি ফ্যামিলি নিয়ে, তো আমাদের হচ্ছে দুইটা রুম, একটা বারান্দা, একটা ডাইনিং আছে, সবকিছু মিলিয়ে আমাদের 14,500 টাকা মাসে আসে। তো তোমাদের এখানে আমি বাসা ভাড়া ধরে নিলাম 15,000 টাকা। আর যারা বেসরকারি কলেজে পড়বা তাদের বেতন 2500 টাকা হবে, আর যদি সরকারি কলেজে পড়ো তাহলে 25 থেকে 30 টাকা। এরপর হচ্ছে তোমার খাওয়া খরচ। খাওয়া খরচ তোমার ফ্যামিলি নিয়ে থাকলে 10,000 আমি নিম্নে ধরে নিলাম, আর তোমরা যদি আরও ভালো খাবার খেতে চাও তাহলে হয়তো অ্যামাউন্টটা আরও বাড়বে। এরপর তোমাদের অন্যান্য খরচ বলতে যেমন জামা কাপড়, ওষুধ খরচ, এগুলো মিলিয়ে আমি 3,000 টাকা ধরলাম মাসে।
তো সর্বোপরি এখানে আমার হিসাব মতে তুমি যদি ঢাকায় থাকো 31,500 টাকা লাগবে। তবে তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি যে তোমরা ঢাকায় 30,000-এর নিচে থাকতে পারবা না। আমি এখানে যে যে ক্রাইটেরিয়াগুলো দিছি এগুলো যদি সবগুলো হয় তাহলে তুমি 30,000-এর নিচে পারবা না। আর অনেকেই জিজ্ঞেস করো যে ঢাকায় থাকলে হাইয়েস্ট কত খরচ হবে। তো এটা আসলে তোমার ডিমান্ডের উপর নির্ভর করে, তুমি যেভাবে চলতে চাও ওইভাবে আসলে তোমার খরচ হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। আর তোমরা যারা ঢাকায় হোস্টেল এবং মেসে থাকবা তাদের জন্য আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওইখানে মাসিক খরচ কত হবে সব কিছু বিস্তারিতভাবে আলাপ করেছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।